রাজধানী ঢাকায় অল্প বৃষ্টিতেই রাজধানীটি একেবারে তলিয়ে যায়। রাজধানীর বিভিন্ন এলাকায় এই চিত্র নতুন কিছু নয়। আধা ঘন্টার একটু ভারী বৃষ্টি হলেই এলাকাগুলো তলিয়ে যায়। রাজধানীর কল্যাণপুর এলাকায় দেখা যায় যে এখানে যে পানি নিষ্কাশনের জন্য খাল ছিল, এই খালটি প্রায় ভরে গেছে। এটি ভরে যাওয়ার মূল কারণ হলো খালের মধ্যে ময়লা আবর্জনা ফেলা, যার ফলে পানি নিষ্কাশন ঠিকঠাক মতো হয় না। এর ফলে পানি বেড়ে গিয়ে অলিগলির রাস্তাঘাট বাদেও নগরীর প্রধান সড়কগুলোতেও পানি জমে যায়। ড্রেনেজ ব্যবস্থা এতটাই খারাপ এবং ড্রেনগুলোর মধ্যে পলিথিনের মতো ড্রেনগুলোর মধ্যে পলিথিন পড়ে এবং এই পলিথিন পানি প্রবাহকে ব্যাহত করে, যার ফলে পানি সঠিক সময় সঠিকভাবে নেমে যেতে পারে না। এছাড়াও আরও একটি উপসর্গ যোগ হয় এর সাথে। এই সময়ে রিক্সাওয়ালা, সিএনজি, সোজা কথা যারা যারা ভাড়ায় গাড়ি চালান তারা অতিরিক্ত ভাড়া ধার্য করেন। এর ফলে জনজীবন আরও অতিষ্ঠ হয়ে ওঠে। একে তো হলো জলাবদ্ধতার কারণে মানুষের সীমাহীন দুর্ভোগ, তার উপর আবার উচ্চ মূল্যে যানবাহন ভাড়া করতে হয়। এর ফলে নগরবাসীর নাভিশ্বাস উঠে যাওয়ার উপক্রম হয়।